ওই মুমিন বান্দা একমাত্র আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে চলে, আল্লাহ তাআলাকে ভয় করে। এ দুনিয়ার মানুষ, ওই মুমিন কখনো আর কোন দুনিয়ার মানুষকে ভয় করে না, দুনিয়ার কাউকে ভয় করে চলে না। কেননা মুমিন তো একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে। কেননা আমরা ভালো করেই জানি, আমরা যখন প্রত্যেকটা আলোচনায় যাই আমাদের কানের মধ্যে আল্লাহর কোরআনের এই আয়াতটা বাজতে থাকে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার মউত, আমার নামাজ, আমার কুরবানি, সব কিছু একমাত্র আল্লাহর জন্য। কার জন্য ভাই? একমাত্র আল্লাহ তাআলার জন্য। সুতরাং দুনিয়ার কাউকে ভয় করে চলার মতো সময় নাই। আল্লাহর রাসূলের সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। আল্লাহর রাসূলের দরবারে গিয়ে বলতেছে, যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন, দীর্ঘ পথ অতিক্রম করে যাওয়ার পর হাঁফাইতেছিলেন। এক পর্যায়ে ক্লান্ত শরীর দেখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসকে ডাক দিয়ে বলে, ও আনাস, তোমাকে এত হয়রানি আর পেরেশানি লাগতেছে কেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনাকে আজকে এমন কিছু নসিহত করুন, এমন কিছু নসিহত করুন যে নসিহত শোনার কারণে, নসিহত মানার কারণে আমার জিন্দেগীর পথ চলাগুলো আরো সুন্দর হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এই নসিহত করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসকে বুকের মধ্যে জড়াই নিয়ে ধরলেন। জড়াই নিয়ে বলতেছে, আনাস, তোমাকে অনেক হয়রানি আর পেরেশানি লাগতেছে। ও আনাস, আজকে আমি তোমাকে এমন কিছু নসিহত শোনাবো, এমন কিছু কথা তোমাকে বলবো আনাস, যে কথাগুলো মানার কারণে, মানার দ্বারা তোমার জিন্দেগীর পথ চলাগুলো আরো সুন্দর হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের মধ্যে জড়াই নিয়ে বললেন, আনাসকে ডাক দিয়ে বলে, আনাস, তুমি অনেক দূর পথ অতিক্রম করে আমার কাছে চলে আসছো আনাস। ও আনাস, দেখো তাকের মধ্যে চামড়ায় লিপিবদ্ধ করা একটা কেতাব আছে। আনাস, কেতাবটা নিয়ে তো দেখো তুমি চিনতে পারো কিনা। আল্লাহর রাসূলের সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু যখন চামড়ায় লিপিবদ্ধ করা ওই কেতাবটা নিলেন, নিয়ে কেতাবটার উপরে হাত বোলাইতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখানে তো কিছু কাটা কাটা যুক্ত আয়াত দেখা যাচ্ছে। আমি আনাসের তো মনে হয় এই আয়াতগুলো, এই কিতাবটা একমাত্র আল্লাহ তাআলার নাজিলকৃত কিতাব। অদুনিয়াবাসী, আমি আপনাদের কাছে বলতে চাই, এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? আছে না? এই কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই। ডক্টর কামালের সংবিধানের মধ্যে ভেজাল আছে, কথা বলেন ঠিক নেই? ডক্টর কামালের সংবিধানের মধ্যে লিপিবদ্ধ করা আছে, লেখা আছে, সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, ঠিক কিনা? কিন্তু না, আল্লাহর এই কোরআনের মধ্যে তার বিপরীত আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেয়, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার হুকুম চলবে তার, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার বিধান চলবে তার, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাই, সুতরাং এই কোরআন যার, এই কোরআন থেকে আমরা আলোচনা শুনতে আসছি, এই কোরআন থেকে আলোচনা শুনবো। আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করে দিবেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে চার পয়সার কোনো ভেজাল নাই, ঠিক কিনা? ডক্টর কামালের সংবিধানের মধ্যে ভেজাল আছে, প্রত্যেকটা সংবিধানের মধ্যে ভুল আছে, শেষে লেখা থাকে যে ভুল থাকলে ভুল ধরাই দিয়ে ভুল শুধরানোর সুযোগ করে দিবেন। কিন্তু গোটা দুনিয়ার মধ্যে এই একটা মাত্র কিতাব, এই একটা মাত্র কিতাব যার শুরুতেই আল্লাহ পাক জানাই দেয়, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে কোনো ভুল নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? এটার মধ্যে কোনো ভুল আছে ভাই? কোনো সন্দেহ আছে? আর কেউ যদি মনে করে এটার মধ্যে, কোরআনের মধ্যে ভুল আছে, কারোর মধ্যে যদি সন্দেহ থাকে, তার ঈমান ঠিক থাকবে? আল্লাহ রসুলের সাহাবা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আনাস তো দেখতে পারছি এটা আল্লাহর কিতাব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমি আল্লাহ তাআলার প্রেরিত কোরআন, নাজিলকৃত কিতাব কোরআনুল কারীম দেখতে পারছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসকে বুকের মধ্যে জড়াই নিয়ে বলতেছে, ও আনাস, আজকে আমি তোমাকে এই কোরআন থেকে এমন কিছু নসিহত করব, এই কোরআন থেকে তোমাকে এমন কিছু কথা শোনাই দেব, যা শোনার কারণে, যা মানার কারণে তুমি আনাসের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাই, আল্লাহ পাক আল্লাহ রসুল তার সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাই দেয়, আনাস, তুমি মানুষকে জানাই দাও যে একমাত্র এই কোরআন, এই কোরআনই পারে মানুষকে সমস্ত অপকর্ম থেকে ফিরাই আনার জন্য। এই কোরআন যদি কেউ মানতে পারে, এই কোরআন অনুসারে কেউ যদি জীবন গড়াইতে পারে, এই কোরআনই পারে ওই মানুষকে জান্নাতে নেওয়ার জন্য, ঠিক কিনা? প্রিয় হাজরিন, সুতরাং এই কোরআনকে আমরা আমাদের জীবনের চলার পথে যে গাইডলাইন আছে, আমরা এই কোরআনকে আমাদের জিন্দেগির গাইডলাইন হিসাবে এই কোরআনকে নির্বাচিত করে নিতে পারবো তো ইনশাআল্লাহ।